বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, তোমরা ভালো আছো। আজকে আমার খুব সুখের দিনের খবর একটা তোমাদেরকে খুব বিশেষ ব্যাপারে আমি লাইভে এসেছি এই কারণে তোমাদেরকে জানানোর জন্য। তোমরা দেখলে খুবই খুশি হবে। আজকে এত দিনের আমি এত কষ্ট করে, এত ইউটিউব করে, এত কিছু করে আজকে ফাইনালি আমি একটা জিনিস পেয়েছি, তোমাদের দেখাতে চাই, তোমরা সবাই তো দেখতে চাও, দেখে নাও তোমরা। এই দেখো আমার শেষ স্বপ্নের দিন। একটা কথা তোমাদের বলার জন্য আমি আবার লাইভে এলাম, তোমার সাথে শেয়ার করবো বলে। তোমরা কীভাবে সাকসেসফুল হবে আমার ইউটিউবে, আমি যেভাবে সাকসেসফুল হয়েছি। আমি ইউটিউবে একটা কাগজটা পেয়েছি 5 দিনের মধ্যে, আর মনিটা কদিনের মধ্যে চালু করেছি, 6 মাসের মধ্যে আমি মনি চালু করেছি। আমার মনে খুবই খুশি, সব কিছু তোমাদের জন্যই হয়েছি। যা কিছু করেছি কষ্ট যা করি, তোমরা সাপোর্ট না করলে আমি কোনোদিন এগোতে পারতাম না। তোমরা ছাড়া আমি জিরো, একেবারে জিরো, ঠিক আছে? তাই তোমরা আজকে সাপোর্ট দিয়ে আজকে আমাকে এত দূর পর্যন্ত পৌঁছেছো। আরও আগামীকাল যেন আমাকে অনেক দূরে তোমরা পৌঁছানোর চেষ্টা করো, যেন আমি আরও কিছু বড় কিছু হতে পারি তোমাদের সামনে। যেন আমি একটা কিছু বলতে চাইলাম যে আমি মনিটর চালু করেছি 6 মাসের মধ্যে, আর গুগল AdSense পেয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি বললাম, এটা আমি পেয়েছি 5 দিনের মাথায়। তা তোমরা সবাই দেখতেই পাচ্ছ, এটা আমার খুব সুখের দিনের, এটা আমি পেয়ে খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। তোমরা একটু দেখো কেমন লাগছে তোমাদের এটা দেখে, আশা করি তোমাদের ভালো লাগছে। আমার মতো যদি তোমাদের এরকম চ্যানেলে তোমরাও হবে, অবশ্যই চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই ভালো হবে, সাকসেসফুল হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার গুগল অ্যাডসেন্সটা তোমরা পুরোপুরি কেমন লাগছে। আজ তো আমি পেয়ে খুবই খুশি হয়েছি, এত খুশি হয়েছি আমি পুরো পাগল হয়ে গেছি যে আমি এটা কোনোদিন আশাই করিনি যে আমি এটা পাবো, কোনোদিনই আশা করিনি। আর যা কিছু হয়েছে সব তোমাদের জন্যই হয়েছে। সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আমার চ্যানেলের নাম হলো beauty dance queen. Bye bye.